Protidiner Jagannathpur থেকে আবারও লাইভে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ সুজন মিয়া। নেটওয়ার্ক সমস্যার কারণে আগের লাইভটা কেটে গেছিল, তাই নতুন করে আবারও শুরু করতেছি। লাইভ সম্প্রসারণ করতেছি ফিরোবাজার থেকে। ফিরোবাজার রাস্তার পাশে বিরাট পশু পশুর হাট বসেছে এবং হাট বসার কারণে মারাত্মক অবস্থা সৃষ্টি হয়েছে রাস্তার মধ্যে। রাস্তায় মারাত্মক যানজট সৃষ্টি হওয়ায় জনসাধারণের চলাচলে চলে ভোগান্তি সৃষ্টি হয়েছে এবং এখানে মানুষ ঘন্টার পর ঘন্টা ধরে জামে আটকে রয়েছে। কটা লই আইছেন গরু?
গরু তিনটাই
বেচুন নি কটা?
আরে
দাম ধরন নি?
দাম দর ওইটা কম,
কিতা বাজারে কিতা পরিস্থিতি,
বাজারের পরিস্থিতি দুর্বল,
কাস্টমার কেমন?
কাস্টমার নাই, কাস্টমার কম।
মারাত্মক যানজট সৃষ্টি হয়েছে, যার কারণে মানুষ চলাচলের অনেক অশান্তি হইল, অসুবিধা হইল। আর প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর গরুও উঠছে বাজারের মাঝে। চাচা কিতা গরু লই আইসেন? কিনা যাইছেন? গরু বাজারে চাইতে মারাত্মক পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে যানজটে। যানজটের কারণে মানুষ মারাত্মক ভোগান্তিতে পড়ে গেছেন এবং গরু গরু বাজার যেরকম গরু উঠছে এবং সেরকম ক্রেতা হলো আসেন, কিন্তু ক্রেতা সকল থাকলে কিন্তু এবার যানজটের কারণে মানে গরু কেনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে হইল না। এর এরপরেও কিছু কিছু মানুষে গরুর দাম দাম দর কররা এবং জিজ্ঞাসা কররা এবং অনেক সুন্দর সুন্দর গরু হল এখানের মধ্যে পাওয়া যায়।
অনেক সুন্দর সুন্দর প্রচুর পরিমাণে গরু রাস্তার দুই পাশে আছে। রাস্তার দুই পাশের মাঝে সুন্দর সুন্দর গরু অকল পাওয়া যায় এবং ক্রেতা বিক্রেতা প্রচুর পরিমাণে আসেন। তাহলে কিন্তু যানজটের সৃষ্টির কারণে মানে কেন দাম করার পরিস্থিতি নাই এবং কোনো এক সাইডে যেনে দাঁড়াইয়া যেনে কেউ এজনে মানে দাম দর কর্তা ইরা পরিস্থিতি বা অবস্থা নাই। কারণ মানুষে গাড়ি থাকি নামিয়া অধিকাংশ মানুষ হাইটেও যাইরা এবং প্রচুর পরিমাণ মানুষ ঘন্টার পর ঘন্টা জামের মাঝে আটকে আসে। শিরোবাজারের কিছু মানুষের কাছে জানা গেল যে এটা হইল গিয়া গরু বাজারের শেষ বাজার আজকে এবং বড় বাজার, যার কারণে মানে এই বাজারের মাঝে আজকে প্রচুর পরিমাণের গরু উঠছে এবং প্রচুর পরিমাণের ক্রেতাও আসেন। কিন্তু ক্রেতা থাকলে কিন্তু হইব বাজারের সার্বিক পরিস্থিতি অবস্থা খারাপ হয়ে গেছে। রাস্তার পাশে মানে বাজারটা দেওয়া এবং গাড়ি চলাচলে ভোগান্তি সৃষ্টি হওয়ায় প্রচুর পরিমাণে যানজট লাগছে। যাবে আমি বাজারও না দিয়ে দিচ্ছি কয়া দিবি তুই কোনানো
কত রাস্তা
ওই শুনানো তুই মুরাত নি না ওই জায়গা লইছ যেন আসলো ন। ইয়া।
গাড়ি আগুয়াইরো দেখা যায়, গাড়ি আগুয়াইরো দেখি কতখান আগুয়াই আর কতটুকু যাম থাকে। যে আমি লাইভে আছি, লাইভে আমি আইরাম, আমি আইরাম, তোর লাগে তোর লাগে পান চালাই আইরাম আইরাম আইরাম। ঘন্টার পর ঘন্টা মানুষ জামের মাঝে আটকে আছেন। জামের কারণে মানুষ মানে চলাচলে মারাত্মক ভোগান্তিতে সৃষ্টি হয়ে গেছে। ক্রেতা বিক্রেতা সব আছেন, তাহলে কিন্তু বাজারের মাঝে মানে গরুর দামাদামি করার পরিস্থিতি নাই।
আমি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব পালন করুন। বাজারের ভিতরে এবং বাজারের বাইরে বাজারের ভিতরে এবং বাজারের বাইরে যত জামগুলো রয়েছে, ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের দায়িত্বের জামগুলো বাংলা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আসিল থেকে জানানো হইল যে ভলান্টিয়ার বাইয়ের মাধ্যমে বাজারের যানজট যে সৃষ্টি হয়েছে, যানজটটা ভাঙ্গা দেওয়ার লাগি এবং বাজারের সার্বিক পরিস্থিতি এবং অবস্থারে শান্ত করার চেষ্টা করার কথা হইল আসিল আসিল থাকি আসিলের মাইক থেকে শোনা যাইল যে এ ধরনের কথাটা কইল। তো এখানে মাঝে তিনটা গরু দেখা যাইল, অনেক সুন্দর এবং বড় গরু, প্রচুর পরিমাণে গরু দেখা যাইল বাজারের মাঝে, যা ভিডিওর মাধ্যমে দেখানি সম্ভব হইল না, কারণ হইল গিয়া বাজারের জাম লাগ গিয়া অবস্থা খারাপ। গরু লই আইছেন।
আমি গাড়ি চালক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে ভাই বাজারের ভিতরে কোনো হরেন বাজাবেন না, আস্তে ধীরে বাজার পাঁচ হয়ে যান।
কত চাইরা দাম? কত চাইরা? ধরা নাই।
আমি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বগুলো পালন করুন।
একটা লই আইছেন।
বাজারের ভিতরে এবং বাজারের বাইরে জামগুলো ভাঙ্গায়া দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। এক বিরাট আকর্ষণীয় গরুর ছাগলের হাট, আপনাদের সুপরিচিত ঐতিহ্যবাহী এই শেষ বাজার পীরের বাজার। আমি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বগুলো পালন করুন। আমি গাড়ি চালক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বাজারের ভিতরে হরেন বাজাবেন না, আস্তে ধীরে বাজার পাঁচ হয়ে যান।